Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কংগ্রেস অধিবেশন আমাদের যে আঠারোশো পঁচাশি থেকে চলছে তার ধারাবাহিকভাবে চলবে, কিন্তু মনে রাখবে এটা। এবং উনিশশো আমরা চোদ্দ পর্যন্ত চলে গেছিলাম। প্রত্যেকটা বছরের ঘটনাগুলো এবং সভাপতির নাম, সাধারণ সম্পাদকের নাম এবং অভ্যর্থনা কমিটির যিনি সভাপতি হয়েছিলেন এবং বিশেষ বিশেষ গুরুত্বগুলো আমরা প্রত্যেকটা অধিবেশনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমাদের সেগুলো খুব ভালো লাগছে বা লাগবে। আজকে আমরা উনিশশো পনেরো, ষোলো এবং সতেরো সাল নিয়ে এসেছি, তিনটে ইয়ার এই ভিডিও তোমাদের আলোচনা করছি। কেমন লাগছে একটু জানাবে। আশা করি প্রত্যেকটা ইয়ারের যেভাবে বিশ্লেষণ আমি করে যাচ্ছি, আগামী দিনে তোমাদের এই ক্লাস অত্যন্ত পাথেয় হবে বলে আমার নিজস্ব মতামত। মনে রাখবে উনিশশো পনেরো সাল, ষোলো সাল এবং সতেরো সাল অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। বিশেষ করে উনিশশো সতেরো সাল তোমরা সবাই জানো, প্রথম মহিলা সভাপতি হবে সে আয়ারল্যান্ডের কন্যা অ্যানি বেসান্ত, যাকে ভারতের জাতীয়তাবাদের দাদিমা বলা হয়, স্বাধীনতা সংগ্রামের দাদিমা বলা হয়। উনিশশো সতেরো সাল ঐতিহাসিক গুরুত্ব হলো এই কংগ্রেসের প্রত্যেকটা অধিবেশন এই সতেরো সাল থেকে শুরু হয়েছিল তিরঞ্জিত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। আর উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশন ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? যে অধিবেশনের সভাপতি করছে কটিশ চার্চ কলেজের সন্তান সেই অম্বিকাচরণ মজুমদার, যে মানুষের নেতৃত্বে উনিশশো সাতের যে সুরাট বিচ্ছেদে কংগ্রেসের ভাঙন হয়েছিল, উনিশশো নয়ের মর্লেমেন্টের সংস্কারের মধ্য দিয়ে কংগ্রেস থেকে মুসলিম লীগের দূরত্ব বৃদ্ধি পেয়েছিল, তা অনেকটাই প্রশমিত হয়ে গেছিল। এরকম নানান ঘটনা নিয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তিনটে অধিবেশন আজকে আমি আলোচনা করার চেষ্টা করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে, বন্ধু বান্ধব শেয়ার করবে। আর Jana sir নেতৃত্বে ডাব্লিউবিসিএস এর প্রিলিমেন এবং হিস্ট্রি অপশনাল যে নতুন ব্যাচ চালু হয়েছে, আমরা দীপ্ত কণ্ঠে বিশ্বাসের সহিত আসতে পারেন, মানুষ করা দায়িত্ব Jana স্যারের। এবং নেট ডিসেম্বরের সেট এবং পিএসসি এসএলএসটির যে ঢেউ আসছে আফটার ইলেকশনের পরে, আপনারা একটু মন দিয়ে পড়াশোনা করুন, যদি প্রশিক্ষণ নিতে চান আসুন, মানুষ করা দায়িত্ব Jana sir. কে কি বললো কে কি ভাবলো ভাববেন না, আপনি আসুন, ইতিহাসকে আপনাকে নতুনভাবে উন্মোচন করে দেওয়া হবে। ইতিহাসটা আসলে কি, আমরা কি জেনেছি, আজ কি জানছি, ইতিহাস কীভাবে পড়া উচিত সেটাও কিন্তু শিখে যাবেন এখানে এলে। শুরু করছি উনিশশো পনেরো সালের সেই কংগ্রেস অধিবেশন। ভালো করে মনে রাখবে, ভালো করে মনে রাখবে এই অধিবেশনগুলো আমরা কীভাবে দেখিয়েছি। দেখো কোন মাসে বসেছিল আমাকে বলতে হচ্ছে না, সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর। কোন শহরে বসছিল পনেরো অধিবেশন বলতে হচ্ছে না। সভাপতি কে ছিল? সে লর্ড সিনহা, যাকে আমরা চিনি, পুরো নাম সত্যেন্দ্র প্রসন্ন সিনহা ছিলেন প্রেসিডেন্ট উনিশশো পনেরো সালে। বীরভূমের সন্তান বহরমপুরে মারা যান। এই বহরমপুরের ছেলে রাখালদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন না, এই বহরমপুরের সন্তানই ছিলেন না রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, যা জ্ঞানীর জাহাজ বলা হয়, যিনি ষোলোই অক্টোবরকে সেন্সিটিভ ডে দা দুঃখের দিন বলেছিলেন, অরণ্যন দিবস পালন করেছিলেন সেই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, তিনিও বহরমপুরের সন্তান ছিলেন। রাখালদাস বন্দ্যোপাধ্যায় বহরমপুরের সন্তান ছিলেন। আবার বহরমপুরে মারা যাচ্ছে লর্ড সিনহা বা সত্যেন্দ্র প্রসন্ন সিনহা, যিনি উনিশশো পনেরো সালে প্রেসিডেন্ট হয়েছিলেন। বীরভূমের এই সন্তানটি ওয়েস্ট বেঙ্গল এবং বিহার, বিহার উড়িষ্যার গভর্নর হয়েছিলেন। প্রথম ভারতীয় হিসাবে এই বাংলার ওয়েস্ট বেঙ্গল যেটা আজকে নাম, সে বাংলার অ্যাডভোকেট জেনারেল হয়েছিল। সালটা উনিশশো পাঁচ বলেছি। যে বছর বঙ্গভঙ্গ হচ্ছে, যে বছর গুরুসদয় দত্ত ব্রতচারী সংস্থা প্রতিষ্ঠা করেছিল, সে উনিশশো পাঁচেই বাংলার অ্যাডভোকেট জেনারেল হিসাবে প্রথম ভারতীয় হিসাবে নিযুক্ত হয়েছিলেন কে? এই লর্ড সিনহা বা সত্যেন্দ্র প্রসন্ন সিনহা, যিনি বহরমপুরে মারা যান। বোম্বাই অধিবেশন উনিশশো পনেরো সালে হয়েছিল।
এটি কংগ্রেসের কতম অধিবেশন ছিল? থার্টি সেশন ছিল। কতজন মেম্বার যোগ দিয়েছিল এই তিরিশতম অধিবেশনে? দু হাজার দুশো উনষাট জন মেম্বার বোম্বাই অধিবেশনে পনেরো সালে যোগ দিয়েছিলেন, ভালো করে মনে রাখবেন। সাধারণ সম্পাদক হয়েছিলেন যুগ্মভাবে দুজন, নবাব সৈয়দ মোহাম্মদ বাহাদুর এবং এন সুব্বারাও। নামটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব, এন সুব্বারাও এবং নবাব সৈয়দ মোহাম্মদ বাহাদুর, এরা যুগ্মভাবে জয়েন্ট সেক্রেটারি বা সাধারণ সম্পাদক হয়েছিলেন। রিসেপশন কমিটির চেয়ারম্যান হয়েছিলেন। অভ্যর্থনা কমিটির সভাপতি কে কে হয়েছিলেন একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন, দেখো দিয়ে দিয়েছি, দীনেশ এডুলজি ওয়াচা। দীনেশ এডুলজি ওয়াচা, ভালো করে নামটা একটু মার্ক করে দিচ্ছি, দেখে নাও। দীনেশ এডুলজি ওয়াচা হয়েছিলেন সাধারণ যে কংগ্রেস অধিবেশন তার অভ্যর্থনা কমিটির সভাপতি বা রিসেপশন কমিটির সভাপতি দীনেশ এডুলজি ওয়াচা। এই অধিবেশনের গুরুত্ব কি ছিল একটু মার্ক করে দিই। ইউনাইটেড প্রদেশের জন্য, যেটা আজকে উত্তরপ্রদেশ ভেঙে ভেঙে নামাঙ্কিত হয়েছে, তখন নাম ছিল ইউনাইটেড প্রভিন্স, সেই উত্তরপ্রদেশের জন্য একটি নির্বাহী পরিষদ বা এক্সিকিউটিভ কাউন্সিল গঠনের দাবি তোলা হয়েছিল এই অধিবেশনে। চার্টার্ড হাইকোর্টের মর্যাদা ও ক্ষমতা সহ পাঞ্জাব, বার্মা এবং কেন্দ্রীয় প্রদেশে হাইকোর্ট স্থাপনের জন্য একটি প্রস্তাব আনা হয়েছিল। তো সেন্ট্রাল প্রভিন্সগুলোতে হাইকোর্ট আনতে হবে, বার্মা এবং পাঞ্জাবে চার্টার্ড হাইকোর্টের মর্যাদা দিয়ে তাকে সম্পূর্ণ করতে হবে, উনিশশো পনেরোর দাবি তুলেছিল। এই অধিবেশনে আমদানি, রপ্তানি ও আবগারি শুল্কের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা প্রয়োজন বলে মত প্রকাশ করেছিল কংগ্রেস এই অধিবেশনে। মনে রাখবে, আমদানি, রপ্তানি এবং আবগারি শুল্কের ক্ষেত্রে একটা স্বাধীনতা প্রয়োজন আছে। এই অধিবেশনে অল ইন্ডিয়া মুসলিম লীগ কাউন্সিলের সাথে সর্বভারতীয় কংগ্রেস কমিটি একটি বৈঠক করার প্রস্তাব দিয়েছিল। তাহলে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি এবং অল ইন্ডিয়া মুসলিম কমিটি একটা বসে যদি বৈঠক করা হয়, তাহলে তাদের মধ্যে যে দূরত্ব আশা করি অনেকটাই প্রশমিত হবে বলে একটা প্রস্তাব উত্থাপন হয়েছিল। এই অধিবেশনে কংগ্রেসের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য ছিল ভালো করে দেখো, দিয়ে দিয়েছি না, গান্ধীজিকে ইলেক্টেড করার ও তার নির্বাচিত হওয়ার একটা প্রস্তাব এসেছিল, কিন্তু পারেননি। শেষ পর্যন্ত কংগ্রেসের প্রেসিডেন্ট বা সভাপতি তাকে মনোনীত করেছিল। তাই নমিনেট হিসাবে গান্ধীজি এখানে সদস্যপদ পেলেন, কিন্তু নির্বাচিত হিসাবে নয়। উনিশশো ষোলো সালে দেখব কংগ্রেস আনুষ্ঠানিকভাবে গান্ধীজি যোগদান করবে কংগ্রেসে, কিন্তু পনেরো সালে গান্ধীজিকে কমিটিতে আনা হোক এই নিয়ে একটা প্রস্তাব উত্থাপন হয়, কিন্তু পারেননি, তিনি নমিনেট হয়েছিলেন। উনিশশো একে গান্ধীজি প্রথম কংগ্রেসে যোগ দিয়েছিল, মনে রাখবে এটা, কপিউস অধিবেশনে। পনেরো সালে গান্ধীজির নামটা নির্বাচিত হোক বলে প্রস্তাব করা হয়েছিল, কিন্তু পারেননি, তিনি নমিনেট হয়েছিল। উনিশশো ষোলো সালে গান্ধীজি কিন্তু যোগদান করবে কংগ্রেস আনুষ্ঠানিকভাবে, লখনৌ অধিবেশন মনে রাখবে। যাক, নেক্সট অধিবেশনে আসছি, পনেরো শেষ করলাম, কেমন লাগলো তোমরা একটু দেখে নিবে, আশা করি ভালো লাগবে। উনিশশো ষোলো সালের অধিবেশনে সভাপতি হলেন কটিস চার্জের সন্তান অম্বিকাচরণ মজুমদার। নরমপন্থী এবং চরমপন্থী একত্রিত হয়েছিল, অর্থাৎ উনিশশো সাতে কংগ্রেস তার সুরাট স্প্লিটে, সুরাট বিচ্ছেদে যে ভাঙন হয়েছিল, সেই মোডারেট বা নরমপন্থী, এক্সট্রিমিস্ট বা চরমপন্থী, এরা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে ষোলো সালের লখনৌ অধিবেশনে।
এবং গান্ধীজি কংগ্রেসের মেম্বার পদ লাভ করেছিল ষোলো সালে, ভালো করে মনে রাখবে। অম্বিকাচরণ মজুমদার, যার জন্ম আঠারোশো পঞ্চাশ, মৃত্যু হয়েছিল উনিশশো বাইশ, কংগ্রেসের এটি ছিল একত্রিশতম অধিবেশন এবং লখনৌতে যে অধিবেশন বসেছিল ডিসেম্বর মাসে, ডেটটা একটু বললে স্যার ভালো হয়, ছাব্বিশ থেকে তিরিশে ডিসেম্বর বসেছিল ষোলো সালের অধিবেশন। এবং বলে দিয়েছি কলকাতার কটিস চার্চ কলেজের প্রাক্তন স্টুডেন্ট ছিলেন অম্বিকাচরণ মজুমদার, যার পূর্ব নাম ছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। সেই ইনস্টিটিউশনের যেটা আজকে উনিশশো তিরিশে নামাঙ্কিত হয় কটিস চার্চ কলেজ, সেই কলেজের ছাত্র অম্বিকাচরণ মজুমদার। দেখিয়ে দিয়েছি কলেজের প্রাক্তন ছাত্র কটিস চার্চ কলেজের। টোটাল মেম্বার কত হয়েছিল ষোলো লগ্ন অধিবেশনে? দু হাজার তিনশো একজন মেম্বার হয়েছিল। সাধারণ সম্পাদক হয়েছিলেন যুগ্মভাবে দুজন, বলে এসেছি নামটা, নবাব সৈয়দ মোহাম্মদ বাহাদুর এবং এন সুব্বা রাও। ভালো করে নামগুলো মনে রাখবে। অভ্যর্থনা কমিটির সভাপতি কে হয়েছিলেন? বারবার কোশ্চেন দিচ্ছে, ডক্টর পণ্ডিত জগৎ নারায়ণ। পণ্ডিত জগৎ নারায়ণ নামটা একটু মনে রাখবে, তিনি ষোলো অধিবেশনে অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন। এই অধিবেশনে বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল এবং খাপাড়ের নেতৃত্বে জাতীয়বাদ অন্যান্য নেতারা কি করেছিল? একটি রাসবিহারী ঘোষকে এবং সুরেন্দ্রনাথ ব্যানার্জির নাম সহ নরমপন্থীদের সঙ্গে অংশ নিয়ে ফেলেছিল এরা। অর্থাৎ রাসবিহারী ঘোষকে এবং সুরেন্দ্রনাথকে এরা সমর্থন করেছিল নরমপন্থী নেতারা একসঙ্গে হয়ে। ফলে কি হয়েছিল? একটা ভ্রাতৃত্ব গড়ে উঠে, দূরত্বটা অনেক প্রশমিত হয়ে গেছিল। উনিশশো সাতে সুরাট বিচ্ছেদে কংগ্রেসের মধ্যে যে ভাঙন বা মুসলিম লীগের সঙ্গে কংগ্রেসের দূরত্ব, তা অনেকটাই কিন্তু ভ্রাতৃত্ববোধ বা অনেকটাই কাছে এসে গেছিল। উনিশশো ষোলো লখনৌতে মুসলিম লীগেরও অধিবেশন বসেছিল এবং তারা কি করলেন? ভাইসরয় লর্ড চেমসফোর্ডের কাছে গিয়ে বিভিন্ন সংস্কার বা রিফর্মসের প্রস্তাব করেছিল। শুধু মুসলিম লীগ নয়, কংগ্রেসও পাশাপাশি চেমসফোর্ডের কাছে বিভিন্ন প্রস্তাব রেখেছিল, যেগুলো তাদের দাবি ছিল সংস্কারে। এই অধিবেশনে অর্থাৎ লখনৌ অধিবেশনে মুসলিম লীগ প্রথমবারের জন্য স্বশাসনকে তাদের মূল লক্ষ্য হিসেবে ঘোষণা করেছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কংগ্রেসের কোন অধিবেশনে মুসলিম লীগ স্বশাসন তাদের মূল লক্ষ্য ছিল? ভালো করে দেখে নাও, স্বশাসনকে তাদের মূল লক্ষ্য হিসেবে ঘোষণা করেছিল ষোলোর লখনৌ অধিবেশনে, ভালো করে মনে রাখবে। এবং কি করেছিল না, প্রত্যেকটা প্রদেশে বা প্রভিন্সে বা কাউন্সিলগুলিতে যাতে নির্বাচিত সংখ্যাগরিষ্ঠ সদস্য পেতে পারে, মুসলিমরা দাবি রেখেছিল যে প্রত্যেকটা সংখ্যাগরিষ্ঠ যেন তারা পায়, লক্ষ্য রাখতে হবে। কাউন্সিলে ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের ভারতীয় সদস্য সংখ্যা বৃদ্ধি করার দাবি জানানো হয়েছিল। কেন্দ্রীয় সরকার এবং যেসব প্রদেশে মুসলমানরা সংখ্যালঘু সেখানে আসন কিছুটা বাড়ানোর দাবি যেমন রাখা হয়েছিল, যেখানে মুসলিমরা বেশি সংখ্যক সেখানে আসন কমিয়ে দেওয়ার প্রস্তাব রাখা হয়েছিল। অর্থাৎ বাংলা এবং পাঞ্জাবে মুসলিমদের সংখ্যা বেশি ছিল বলে সেখানে আসন কিছুটা কমিয়ে দেওয়া হয়েছিল, আর যেখানে তাদের সংখ্যা লঘু তারা ছিল, পিছিয়ে ছিল, সেখানে আসন কিছুটা বাড়িয়ে দেওয়ার প্রস্তাব রাখা হয়েছিল ষোলোর লগ্নের অধিবেশনে, ভালো করে মনে রাখবে। এবং বিপিন চন্দ্র পাল মুসলিম লীগের অধিবেশনে উৎসাহী জনতার সামনে বক্তব্য রেখেছিলেন যে আসলে ভাবে দেশের কাজ করা কি উচিত। এবং আঠারোশো আঠারো সালের ডিফেন্স ইন্ডিয়া অ্যাক্ট যে পাস হয়েছিল এবং তৃতীয় রেগুলেশন আইন যে জারি হয়েছিল, সেগুলো ভারতের স্বাধীনতা হরণ করে নিয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানা হয়েছিল উনিশশো ষোলো লখনৌ অধিবেশনে।
স্বদেশী আন্দোলনের প্রতি পূর্ণাঙ্গ সমর্থন জানায় যে স্বদেশী আন্দোলনই একমাত্র পথ লখনৌ অধিবেশনে। অস্ত্র আইন আঠারোশো আটাত্তর সালে জারি হয় লিটনের আমলে। প্রেস অ্যাক্টের নিন্দা করা হয়েছিল ষোলো লখনৌ অধিবেশনে। লর্ড এবং লেডি মেস্টন, লর্ড মেস্টন এবং লেডি মেস্টন এই অধিবেশনে যোগ দিয়েছিল ইংল্যান্ড থেকে এবং তাদের একটি ভাষণ দেওয়ার সময় করে দেওয়া হয়েছিল। পরীক্ষায় দিয়েছিল লেডি মেস্টন কোন অধিবেশনে যোগ দিয়েছিল? উত্তর হবে উনিশশো ষোলো লখনৌ অধিবেশনে। এবারে আসবো নেক্সট সেশন, উনিশশো সতেরো সালের সেশন, যেখানে সভাপতি হচ্ছেন সেই অ্যানি বেসান্ত। এটা সভাপতি হবে যিনি হচ্ছেন অ্যানি বেসান্ত, প্রথম মহিলা কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, জানো তোমরা? হ্যাঁ, উনিশশো পঁচিশ সালে প্রথম ভারতীয় মহিলা হিসাবে যোগ দিচ্ছে কানপুরে সরোজিনী নাইডু। প্রথম বাঙালি মহিলা হিসাবে যোগ দিচ্ছে উনিশশো তেত্রিশ সালে সেই নেলি সেনগুপ্তা, মনে রাখবে এটা, ইনি যোগ দিয়েছিলেন। তো যাক, সেই প্রথম মহিলা হচ্ছে অ্যানি বেসান্ত, উনিশশো সতেরো যোগ দিচ্ছেন। এটি ছিল কংগ্রেসের বত্রিশতম অধিবেশন, ডিসেম্বর মাসে বসেছিল, কলকাতায় বসেছিল ছাব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর। তাকে সভাপতি কেউই মেনে নিতে চায়নি। কংগ্রেসের বহু পুরুষ সদস্য যারা গোঁড়া পুরুষ ছিল, সেরকম তাবেদারি লোকের একটা মেনে নিতে পারেনি। একমাত্র অ্যানি বেসান্তকে সভাপতি করার পেছনে যার অবদান, তিনি হলেন সেই প্রখ্যাত ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস, সি আর দাস। অ্যানি বেসান্তকে সভাপতি করতে চেয়েছিলেন এবং কংগ্রেসে শুধু পুরুষ প্রেসিডেন্ট হবে তা নয়, সভাপতি করা হোক অ্যানি বেসান্তকে। মনে রাখবে উনিশশো সতেরো, উনিশশো পঁচিশ এবং উনিশশো তেত্রিশে পরপর তিনটে কংগ্রেসে যখন মহিলা প্রেসিডেন্ট হলো, আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত কলকাতা কর্পোরেশন কিন্তু কোনো মেয়র পেত না মুসলিম এবং কোনো মহিলা মেয়রকেও দেওয়া হয়নি পরাধীন ভারতবর্ষে। এটা মনে রাখবে, আন্দোলন হয়েছিল কিন্তু। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম ফজলুল হককে সংখ্যালঘু বা মুসলিম মেয়র করা হয় এবং পরাধীন ভারতবর্ষে কলকাতা কর্পোরেশন কোনো মুসলিম মেয়র আনতে পারেনি, এটা তার ব্যর্থতা ছিল বলে অনেকে চিহ্নিত করছে। সেরকম কংগ্রেসের কিন্তু আঠারোশো পঁচাশিতে প্রতিষ্ঠা হলো, উনিশশো ষোলো পর্যন্ত কোনো মহিলা প্রেসিডেন্ট আনা যায়নি। সতেরো সালে এই যে মানুষটি চিত্তরঞ্জন দাসের ঐকান্তিক উদ্যোগে প্রথম মহিলা প্রেসিডেন্ট করা হয়েছিল সভাপতি হিসাবে। সাধারণ সম্পাদক হ্যাট্রিক তিনজন হয়েছিল, সিপি রামস্বামী আয়ার, পি কেশবা পিল্লে এবং ভুরগুরি। আরেকবার, সিপি রামস্বামী আয়ার কোন অধিবেশনে সাধারণ সম্পাদক হয়েছিলেন বা পি কেশবা পিল্লে কোন অধিবেশনে হয়েছিলেন? উনিশশো সতেরো সালের কলকাতা অধিবেশন। এবং এই ভুরগুরি কংগ্রেসের কোন অধিবেশনে সাধারণ সম্পাদক হয়েছিল? এরকম প্রশ্ন যখন আপনি সালটাতে পারবেন, লক্ষ লক্ষ ছেলেকে বিট করতে হবে। আপনার কলেজের ইউনিভার্সিটি টপার বন্ধু বান্ধবীটি কিন্তু পরীক্ষা দিচ্ছে, আপনার ইন্টার দুজনে ডাক পেয়েছেন, একজন অপরকে ল্যাং মারবে, হারিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। এইসব জায়গায় চাকরি পেতে গেলে আপনার পড়াশোনাটা হবে সেই লেভেলের। তাই সতেরো সালে অ্যানি বেসান্ত সভাপতি হলো, সবাই জানি আমরা। যদি কোশ্চেনটা ঘুরিয়ে দেয় ভুরগুরি কোনো অধিবেশন সাধারণ সম্পাদক হয়, এই JANA SIR YouTube channel বা ক্লাস তোমাকে বাঁচিয়ে দিবে। তাই সাধারণ প্রশ্নের পাশাপাশি আমরা চলে যাবো স্ট্যান্ডার্ড লেভেলে। আমার চাকরি আনতে হবে, ছিনিয়ে আনতে হবে, অপরকে হারাতে হবে, এর জন্য এরকম ক্লাস করা দরকার আছে। মনে রাখবেন, এই লেভেলে ক্লাস যখন আপনি করতে জেনে যাবেন, সাবজেক্ট যখন এই লেভেলে হজম করতে পেরে যাবেন, আপনাকে কেউ হারাতে পারবেন না। আপনার মনের মধ্যে এমন একটা কনফিডেন্স গ্রো করবে যে কনফিডেন্স, আত্মবিশ্বাস আপনাকে একটা বড় জায়গায় পৌঁছে দিতে পারে। মনে রাখবেন এটা। আর অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন সে বিখ্যাত মানুষ পি বি বৈকুণ্ঠনাথ সেন। আরেকবার, পি বি বৈকুণ্ঠনাথ সেন।
অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিল উনিশশো সতেরো সালে। সবচেয়ে ঐতিহাসিক গুরুত্ব আমি লাল কালিতে পিঙ্ক কালিতে মার্ক করে দিয়েছি। সতেরো ঐতিহাসিক গুরুত্ব শুধু কি মহিলা সভাপতি অ্যানি বেসান্ত না, আরেকটি গুরুত্ব হলো এই অধিবেশনে প্রথম তিরঞ্জিত পতাকা উত্তোলন চালু করা হয়েছিল। এই অধিবেশনের ঐতিহাসিক গুরুত্ব হল যে প্রথমবারের মতো তিরঞ্জিত পতাকা উত্তোলন চালু করা হয়েছিল। আমরা সকলে জানি যে উনিশশো তিরিশে রাভি নদীর তীরে প্রথম তিরঞ্জিত পতাকা উত্তোলন করে জওহরলাল নেহেরু পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা দিবসে ডাক দিয়েছিলেন। আর কংগ্রেসের কোন অধিবেশনে তিরঞ্জিত পতাকা উত্তোলন করেই অধিবেশন শুরু হবে। আউটস্ট্যান্ডিং কোশ্চেন শুরু হয়েছিল উনিশশো সতেরো কলকাতা অধিবেশনে, সভাপতি হয়েছিল অ্যানি বেসান্ত। এই অধিবেশনে মেম্বার কত ছিল দেখো, মার্ক করে দিয়েছি, চার হাজার সাতষট্টি জন উপস্থিত হয়েছিলেন। এবং কংগ্রেস কি করেছিলেন, আলী ব্রাদার্স যারা যারা বন্দী হয়েছিল হোমরুল আন্দোলনকে সমর্থন করে তাদের মুক্তির জন্য দাবি চেয়েছিল। এবং সামরিক প্রশিক্ষণ, চুক্তিবদ্ধ যে শ্রম, রাউলাট কমিটির নিন্দা, প্রেস অ্যাক্টের নিন্দা, অস্ত্র আইনে প্রতিবাদ করা হয়েছিল উনিশশো সতেরো সালের লখনৌ অধিবেশনে। তো আজকে আমরা উনিশশো পনেরো, ষোলো এবং সতেরো আলোচনা করলাম। যা ডাব্লিউবিসিএস দেবেন আত্মবিশ্বাসের সঙ্গে যে যাই বলুক, আপনার এই বই প্রাচীন মিডিয়াভেলের সুলতানি মুঘল কোম্পানি ভারত আধুনিক বর্তমান নেহেরু ভারত ভালো করে দেখবেন। রিসার্চ ওরিয়েন্টেড বই, প্রত্যেকটা অধ্যায় চেষ্টা করেছি আমার সীমিত যতটুকু জ্ঞান তুলে ধরা, এবং ওই অধ্যায় থেকে কি প্রশ্ন এসেছে একদম সাজিয়ে দিয়েছি। ডাব্লিউবিসিএস এর প্রিলি যা যা প্রশ্ন এসেছে, মেনে যা যা প্রশ্ন এসেছে সাজানো আছে। আপনারা অবশ্যই এই টেক্সট বইটা এবং অধ্যায় ভিত্তিক প্র্যাকটিসটা করে নিতে পারেন। যদি শুধু আপনারা হিস্ট্রি অপশনাল নেয়, এই বইটা কিন্তু ফলো করুন। নতুন এডিশন চব্বিশের একদম মারাত্মক করার চেষ্টা করেছি, ভীষণ ভীষণ হেল্প পাবেন ডাব্লিউবিসিএস অপশনাল। এবং নতুন ব্যাচ আমি চালু করতে আসতে পারেন। যারা নেট সেট দিবেন, পুল সার্ভিস পিএসসি দেবেন, টেক্সট বই আকারে টেক্সট বই আকারে টপিকগুলো জানবো হজম করার জন্য এই নেট সেটের বইটা বেঙ্গলের বুকে এক নম্বর স্থান অধিকার করেছে, আপনারা পড়তে পারেন। আর এই টেক্সট বইটা পড়ে যারা প্র্যাকটিস করতে চাইছেন, এটা কুড়ি হাজার নয়, এখন বেড়ে হয়েছে ছাব্বিশ হাজার। এই কুড়ি হাজার প্লাস বইটি আপনারা সংগ্রহ করে নিন এবং প্রাচীন মধ্য আধুনিকের যে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যত দূর যাওয়া যায় গিয়ে প্রশ্ন করা হয়েছে, ইনক্লুডিং ইউরোপ পার্টটাও রয়েছে যেখানে যা লাগে, এই বইটা আপনারা ফলো করুন। আর অফলাইন অনলাইন প্রশিক্ষণ চলছে। Jana sir কাছে যারা মানুষ হতে চাইছেন আপনারা দীপ্ত কণ্ঠে চলে আসুন এবং Jana sir এর পার্সোনাল নাম্বার যোগাযোগ করে নেবেন, নাম্বারগুলো দিয়ে দিয়েছি, আমরা যোগাযোগ করে আসুন। মানুষ করা দায়িত্ব আমাদের। এবং প্রাচীন মধ্য আধুনিকের যে টপিকগুলো কি আউটস্ট্যান্ডিং মিরাকেল, শুধু প্রশ্ন বা ওয়ান লাইনার নয় বা সংক্ষেপে জিস্ট করে নয়, যখন আপনার টপিকগুলো পড়বেন জানবেন ইতিহাস নিয়ে কোথায় ছিলাম। তাই নতুন দিগন্ত উন্মোচন করার জন্য যোগাযোগ হচ্ছে Jana sir এর সঙ্গে। ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আজকে এই পর্যন্ত রইল, বাই।